আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, MS Fashion House থেকে তারা প্রোডাক্ট নিতে পারেন, একদম বেস্ট কালেকশন। আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গলি এ গ্রেড। আপনারা যে রাঙ্গলিটা আমাদের কাছ থেকে নিয়েছেন সেটা না, এটা হচ্ছে দামিটা, একদম এ গ্রেডের প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার কালেকশন। ইনশাআল্লাহ স্পেশাল একটা প্রাইস পাবেন আমাদের কাছে, কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি হচ্ছিল না এতদিন, এখন কিন্তু তৈরি হওয়া দিচ্ছে, যার কারণে আমরা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিতে পারবো। এটা কিন্তু দামিটা রাঙ্গলি, আপনি চাইলে আমাদের কাছে আরো একটা কোয়ালিটি আছে সেটাও নিতে পারেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এর মধ্যে যোগাযোগ করবেন। একদম সেরা কালেকশন, ইনশাআল্লাহ পছন্দ হবে। আর এটা হচ্ছে গরিবের ব্র্যান্ড কারি কটন, এটারও প্রায় 27টা 28টা ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। তো শুরুতে আমরা রাঙ্গলি এটা দেখা দিচ্ছি, দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন, একবারে সেরা কালেকশন। এবং এগুলা সাইজ যদি আমি দেখাই, বিশাল সাইজ, এগুলা কিন্তু বিশাল সাইজের একটা প্রোডাক্ট পাবেন, অনেক বড়। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। শুধু এটা ঠিক করুন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ চয়েস হবে আপনার, এগুলো যথেষ্ট সুন্দর এবং রং কস 100% গ্যারান্টি এবং ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবার হবে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু চারটা করে কালার আছে। আচ্ছা, এটা তিনটা কালার না, কালার করারটা। আচ্ছা, এটা দেখেন, এই যে একটা কালার হোয়াইট কালার ভিতরে, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর একটা কালার কই এটা হচ্ছে, একবার নিচেরটা, একবার নিচেরটা মনে হয়। এই যে এটার বাকি দুইটা কালার হচ্ছে, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে আপনার তিনটা কোনটা চারটা কালার আছে। জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন যা নিতে চান। আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ। এরপর এই যে আরো একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। একদম সুপার কালেকশন, দেখেন ডিজাইনটা। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, সবার আগে পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি যদি ওড়নার সাইজ দেখাই, এই দেখেন সাইজ, বিশাল সাইজের একটা ওড়না, বিশাল সাইজের এ গ্রেডের একটা ওড়না পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর, বিশাল সাইজের একটা ওড়না। এই গরমে যারা প্রোডাক্ট নিতে চান একবারে বেস্ট কালেকশন কিন্তু এই প্রোডাক্টগুলো। এই ডিজাইনগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটাই তিনটা তিনটা করে কালার আপাতত দিচ্ছি। তিনটা কালারই মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর হবে। এই যে হোয়াইট কালারের ভিতর দেখেন এই ড্রেসটা, যারা এই কালারটা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে। শারমিনা পাক কেমন আছেন? আলহামদুলিল্লাহ, টাঙ্গাইল থেকে অনেক ভালোবাসা বোন যুক্ত আছেন আমাদের সাথে। দেখেন এই যে আরো একটা ডিজাইন, এগুলো হচ্ছে এ গ্রেডের আপনার ইন্ডিয়ান রাঙ্গলি, একদম বেস্ট কালেকশন, ইনশাল্লাহ পছন্দ হবে। আর আজকে কিন্তু লাইভের একটু পরে কারি কটনটা দেখাবো, যেটা আমরা অফার প্রাইস কিন্তু আপনাদেরকে দিয়ে যাচ্ছি। দেখেন খুব সুন্দর, একটা দুইটা, প্রত্যেকটা ড্রেসে আপনার চারটা চারটা করে কালার আছে, সরি তিনটা কালার এখন আপাতত অ্যাভেলেবেল আছে। তিনটা কালারই আপনার সুন্দর, আপনার যেইটা মন চায়, আপনার যে কালার ভালো লাগে সেই কালার নেবেন। এটা কোনো বাধ্যকতা নাই যে আপনার এটা নিতে হবে সেটা কারে, এরকম কিছু না। আপনার যে কালার মন চায় সে কালার নিতে পারবেন। তবে এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ, গরমের জন্য সেরা কালেকশন। ব্যাস একটাই কথা, গরমের জন্য সেরা কালেকশন। এগুলো হচ্ছে এ গ্রেডের রাঙ্গুলিগুলো হচ্ছে একদম এ গ্রেড। কালারটা দেখেন, ডিপ কালার, লাইট কালার, যেইটা মন চায় সেটা নেবেন। এটার কালার গুলো দেখেন, টোটাল চারটা করে কালার। ভাইয়া দুই পিস নেওয়া যাবে না, দুই পিস নিলে আমাদের এমএস টেক্সটাইল বিডিতে যোগাযোগ করেন। এই যে দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ এই ডিজাইনটাও খুব সুন্দর, ছোট ছোট গোলাপ ফুলের ভিতরে। আসসালামু আলাইকুম আসসালাম, শিউলি আক্তার যুক্ত আছেন। এই যে দেখেন ডিজাইন খুবই সুন্দর, একবারে ইউনিক ডিজাইন, প্রচুর পরিমাণ কালেকশন। মানে আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন প্রচুর পরিমাণ কালেকশন ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য রাখছি। যার যে ডিজাইন ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। দেখেন এগুলো তিনটা করে কালার পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসে আপনার তিনটা তিনটা করে কালার, খুবই সুন্দর, স্পেশাল প্রাইজে আপনারা পাবেন আমাদের কাছে। এই দেখেন এই ডিজাইনটাও যথেষ্ট সুন্দর, গোলাপের ভিতরে এই ডিজাইনগুলো মূলত বেশি চলে। দেখেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন, যার যে ডিজাইন ভালো লাগবে, যে কয় পিস লাগবে আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। কালারগুলো যদি দেখাই, এই দেখেন খুব সুন্দর, একটা একটা। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি এ গ্রেডের। হ্যাঁ, কয়টা নিতে হবে? কমপক্ষে 12টা। শুধু যে এগুলো নেবেন তা না, চাইলে আপনি আমাদের অন্য প্রোডাক্ট মিলাইয়া নিতে পারবেন, তবে কমপক্ষে 12 পিস নিতে হবে। এই যে দেখেন, এই যে আরেকটা কালার, হলুদ কালারের ভিতরে খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিম। আসসালামু আলাইকুম, আমি খুলনা থেকে। অনেক ভালোবাসা প্রিয় বোন যুক্ত আছেন খুলনা থেকে, আমার প্রাণের শহর, যেখানে আজকে উপজেলা ভোট চলতেছে, কে হবে যায় না। দেখেন খুবই সুন্দর, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠাবেন। সেরা সেরা কালেকশন, এগুলা এত বেশি সুন্দর যে আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। এই যে আরো একটা ডিজাইন দেখেন, কি ফুল বলে এটারে, নড়াইল থেকে দেখতেছি, ফেরদৌস ইসলাম আপু নড়াইল থেকে যুক্ত আছেন, অনেক ভালোবাসা প্রিয় বোন। এই দেখেন, এই যে আর একটা ডিজাইন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, খুলনা থেকে আরো একজন আপু যুক্ত আছেন আমাদের সাথে। কালারগুলো দেখেন, এই যে দেখেন কালারগুলো, 1 2, টোটাল তিনটা কালার। একটা কালার খুলে দেখাচ্ছি আর দুইটা কালার এভাবে দেখা দিচ্ছি। টোটাল তিনটা করে কালার আছে প্রত্যেকটা ড্রেসে। দেখেন এই যে আরো একটা ডিজাইন। এগুলার দাম কি কমছে না বাড়ছে? এগুলা আমি কখনোই বিক্রি করি নাই, এগুলো হচ্ছে অরিজিনালটা, বাড়াবাড়ি নাই।
এই দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল যেটা ইন্ডিয়ান রাঙ্গলি, সেটা আপনার শপে আসবে ইনশাল্লাহ। ওকে ইনশাল্লাহ বোন আইসেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস দেখেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এগুলা যদি আপনার পছন্দ না হয় আপনি জাস্ট খালি পাঠাই দিবেন, ব্যাস, আর কোনো কথা নেই। এই যে কালার দেখেন, দুইটা দুইটা ডিজাইন খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাই দিবেন। উন্নয়নমূলক কাজ আসছে, শব্দ আসছে। ভাইয়া কেমন আছেন? বরিশাল থেকে অনেক ভালোবাসা। এই দেখেন, এইটা হচ্ছে কারি কটনের ভিতরে যারা নিতে চান, এই দেখেন এটা হচ্ছে কারি কটন, একদম সুপার একটা কালেকশন পাবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে কারি কটনের একদম ইউনিক কালেকশন, দেখেন সেরা কালেকশন। এগুলো কিন্তু একদম আজকে না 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 আজকের ডিজাইন, আজকেই আসছে মাত্র। খুবই সুন্দর সুন্দর ড্রেস কারি কটনের ভিতরে। কালার হবে প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার, 1 2 3, আরেকটা কালার খুলে দেখাচ্ছি, চারটা করে কালার। মাশাআল্লাহ আপনার পছন্দ হবে। আর এগুলো কিন্তু পছন্দ হওয়ার মতো কালার। I high রে, এটা কিন্তু কপি ড্রেস দেখেন, এটা আমাদের অরিজিনালের ভিতরেও আছে। খুবই সুন্দর একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠাবেন। যার যে ডিজাইন ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। দেখছেন ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমি বলে দিচ্ছি, আমাদের কাছে অরিজিনালটাও পাবেন, কপিটাও পাবেন। আপনার যেইটা মন চায় এটাই নিতে পারবেন। তবে কথা হচ্ছে এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, আপনি কপিটা নিলেও গ্যারান্টি পাবেন, আপনি যদি অরিজিনালটা নেন তাও রং কস গ্যারান্টি পাবেন। সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দেবেন যারা যুক্ত আছেন আমার এই ছোট্ট পেজ, ভালোবাসার একটা পেজ MS Fashion House. দেখেন টোটাল চারটা করে কালার, আর অরিজিনালটা পাঁচটা কালার হয়। এই যে ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওরে দে সেই রকম একটা ডিজাইন। হ্যাঁ দেখেন পুরা মালহারের ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পালার মতো।
আমরা কিন্তু 500 টাকার নিচে দেওয়ার চেষ্টা করি এই প্রোডাক্টগুলো আপনাদের, ঠিক আছে, যাতে আপনারা ঘরে বসে প্রোডাক্টটা সেল করতে পারেন। খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং স্যালোয়ারটা পাচ্ছেন আপনার মার্শালাইজ করা সালোয়ার, তার মানে হচ্ছে সালোয়ারটা অনেক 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 বেশি ভালো। সো যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, সবার আগে পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন, কারণ আমরা কিন্তু নিত্য নতুন ড্রেসগুলো নিয়ে মূলত কাজ করে থাকি। এই দেখেন, এই আর একটা ডিজাইন।
এটাও দামি আছে।
আমি আজকে আসতে চাইছিলাম, অসুস্থতার কারণে আসতে পারিনি। আচ্ছা, আল্লাহ আপনার সুস্থতা দান করুক বোন, আপনি আইসেন ইনশাল্লাহ সুস্থ হয়ে। সব ধরনের কালেকশন ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, কারণ আমাদের দোতলায় যে শোরুমটা এত সুন্দর, মানে এই কালেকশন গুলা আপনি অবাক হয়ে যাবেন যে সজীব ভাই অনেক অনেক দোকান দেখছি কিন্তু আপনার দোকানের মতো কালেকশন নাই। আমি আমাদের পুরো শোরুমটা আপনাদেরকে ঘুরে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু জ্ঞান দিছে এমন কালেকশন মানুষের পছন্দ হবে।
কারণ আমি কাস্টমারে বুঝতে পারি যে আমার কাস্টমারের কোন প্রোডাক্টগুলো আসলে বেশি ভালো লাগে, আমরা সেই টাইপের প্রোডাক্টগুলো কালেকশন করার চেষ্টা করি। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দিবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন আপনারা এরকম ইউনিক ডিজাইনের ভিতর পেয়ে যাবেন এবং ড্রেসগুলোর প্রাইসও থাকতেছে একদম আপনার হাতের নাগালে। চারটা করে কালার সেট আকারে নিতে হবে, প্রত্যেকটা ড্রেস আপনার সেট আকারে নিতে হবে, খুব সুন্দর। এরপরে যারা ছোট প্রিন্ট পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন। দেখেন একদম ছোট প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে যোগাযোগ করুন। মাথা ব্যথা করে ডিজাইনটাই দেখেন, মানে একদম মালহারের ড্রেস ফেল, ঠিক আছে? এসব ড্রেসগুলো কিন্তু মালহারের ড্রেসে ফেল করে ফেলাবে, খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। কালারগুলো দেখেন, টোটাল চারটা করে কালার প্রত্যেকটা ড্রেসে। ইস, কালার দেখেন, মানে কি বলবো, ওয়াও কালেকশন আর কি, যে কেউ দেখলে পছন্দ করবো। এই যে আর একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে বাটিক ডিজাইনের ভিতরে পাচ্ছেন আপনারা। আমি নতুন উদ্যোক্তা, আপনার কাছ থেকে একবার প্রোডাক্ট নিয়েছি, অনেক ভালো, অনেক ভালোবাসা বোন যুক্ত আছেন আমাদের সাথে। এই যে দেখেন, এই ড্রেসটাও মাশাআল্লাহ খুব ভালো সেল করতেছে এবং যে কারোরই মন জয় করে না এই প্রোডাক্টটা, খুবই সুন্দর ডিজাইনটা। এই যে কালারগুলো 1 2 3, এটা কিন্তু বাটিক না, আপনারা কেউ বাটিক পাবেন না, এটা প্রিন্টেড ড্রেস, তবে বাটিক ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে সবচাইতে ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা দেখেন একদম ভাইরাল, চোখ জুড়িয়ে যাওয়ার মতো, খুবই সুন্দর। এটা রানিং একটা প্রোডাক্ট। কে কোথা থেকে আমাদের লাইভটা যুক্ত আছেন সবাই একটু জানাবেন যে কে কোথা থেকে আমাদের লাইভটা যুক্ত আছেন। আর একটা লাভ ব্রেক দিয়ে যাবেন সবাই একসাথে। অনেক ভালোবাসা রইলো। আসলে যারা এমবি খরচ করে আমাদের এই বক বক শোনেন আর লাইভটা দেখেন, আমরা সবসময় চেষ্টা করি ইউনিক কিছু কালেকশন দেখানোর জন্য আপনাদের কাছে। ইউনিক প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখা থাক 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 আমরা থাক দেখেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। এই যে দেখেন, ছোট প্রিন্ট যারা পছন্দ করেন, যে ছোট প্রিন্টের প্রোডাক্ট লাগবে তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এক পিস নেওয়া যাবে না আপু, এক পিস নিতে পারবেন না। এগুলো কমপক্ষে 12 পিস অর্ডার করলে আপনারা হোলসেল প্রাইসটা পাবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার। আমি চট্টগ্রাম থেকে দেখতেছি ভাই, অনেক ভালোবাসা, যুক্ত আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনার ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক ভালোবাসা প্রিয় বোন যুক্ত আছেন। ছোট্ট একটা পেজ, অনেক ভালোবাসার ভাই বোনেরা যুক্ত হয় আমাদের সাথে। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম premium quality dress. Just screenshot দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। কালারগুলো যদি দেখাই, 1 2 3, টোটাল চারটা কালার, না শব্দ হবে না, চারটা কালারই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। 5 মিটার বাটিকের আরো একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু আরেকটা ডিজাইন একটু মডিফাই করা হয়েছে, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরা কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। আপনারা চারটে চারটা করে নিলে আমরা কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানায়। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে। এবং এগুলো হাজার হাজার পিস প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। আপনারা যদি চান যে ট্রাক ভরে নেবেন সেক্ষেত্রে আমরা দিতে পারবো। সজীব ভাই, কুমিল্লা বাটিক আছে? কুমিল্লার বাটিক নাই, আমাদের এখানকার বাটিক আছে, খুব সুন্দর সুন্দর বাটিক। চাইলে আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে পাঠিয়ে দিবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। কালার হচ্ছে 1 2 3, টোটাল চারটা করে কালার প্রত্যেকটা ড্রেসে, চারটা কালারই মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন, সুপার ডুপার হিট, একদম ভদ্র ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে। আজকে লাইভে যে প্রোডাক্টগুলো দেখালাম, এবং আমরা 500 টাকা নিচে দেওয়ার চেষ্টা করবো এই প্রোডাক্টগুলো, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে যারা হোলসেল করে 550, 520 এরকম, যেটা আমাদের কাছে আপনারা ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন। আর এগুলো কিন্তু রং কস্ট থাকতেছে 100% গ্যারান্টি। ময়মনসিংহ সদর থেকে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? একদিন ফাইন কটন দেখাবেন ভাইয়া। আচ্ছা, ফাইন কটন লাইভ করছি, আপনি হয়তো দেখেন নাই, আমি দেখা দিচ্ছি, দাঁড়ান ফাইন কটন উপর দিয়ে দেখা দিচ্ছি। এই দেখেন কয়েল ডিজাইনটা আবার আসছে, খুবই সুন্দর, এক সময়ের সব সময় বেস্ট কালেকশন। এই যে কালার গুলো দেখেন, 1200-1500 টাকার মধ্যে থ্রি পিস দেখান। আজকের লাইভে এগুলো দেখাবো না, আজকের লাইভে জাস্ট আমার শোরুমটা দেখা দেবো যে কি কি প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাচ্ছেন। আমাদের কাছে আপনারা সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পাবেন, সিকোয়েন্স থেকে শুরু করে সব ধরনের কালেকশন। দেখেন যারা সরাসরি কারখানার কাছ থেকে প্রোডাক্ট নিতে চান বা কারখানা থেকে প্রোডাক্ট করে নিতে চান, এই যে হচ্ছে আজকের রাঙ্গলিগুলা, যেটা হচ্ছে অরিজিনাল এ গ্রেডের রাঙ্গলি। তো এটা অনেকগুলা ভেরিয়েশন আমাদের কাছে আছে, আপনারা চাইলে দেখে শুনে বুঝে নিতে পারেন। এরপর আমাদের এই যে এই পাশটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, এবং কালারটা যদি আপনি দেখেন, মানে প্রোডাক্ট যে শুধু কিনলে হবে না, প্রোডাক্টের মান দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ সুন্দর। আর ফাইন কটন যারা নিতে চাইছেন, কোন আপু যারা নিতে চাইছেন, দেখেন এই যে আমাদের ফাইন কটন গুলো, এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। এগুলা অনেকজন ভাববেন যে শাড়ি, আসলে শাড়ি না, গস কাপড় না, এগুলা কিন্তু থ্রি পিস, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো আপনারা নিতে পারেন, যার যে ডিজাইন ভালো লাগবে, এবং বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা যে প্রাইসটা দিব আপনি একটু যাচাই করে দেখবেন, ইনশাল্লাহ আমাদের প্রাইসের আশেপাশেও কেউ দিতে পারবে না। এরপর আমাদের এই যে মালহাটা দেখেন, জমজম এ গ্রেডের জমজম, যেটা আমরা 750 টাকা দিচ্ছি, এটা এ গ্রেডের জমজম মাত্র 750-এর সুপার কালেকশন।
আমি রংপুর থেকে, অনেক ভালোবাসা। আর এই পাশে দেখেন এই যে বোম্বে কটন গুলা, যেটা হচ্ছে এ গ্রেডের বোম্বে কটন, কালার দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? আমাদের প্রোডাক্টের কালার দেখলে ইনশাল্লাহ আপনার কলিজা ঠান্ডা হবে। আমার এলাকা ঘোনাপাড়া ছেলে সততার সাথে ব্যবসা করছে। জয়পুরি প্যাটেলস নিয়েছিলাম, খুব সুন্দর, অনেক শুভকামনা রইল তোমাদের জন্য, অনেক ভালোবাসা প্রিয় ভাই যুক্ত আছেন আমাদের সাথে। এই দেখেন 650 টাকার মালহা আমরা দিচ্ছি মাত্র 650 টাকা করে, খুবই সুন্দর। এগুলো সারা বাংলাদেশ সেল হচ্ছে 750-800 টাকা হোলসেল, আমরা দিচ্ছি মাত্র 650 টাকায়। ইনশাল্লাহ শোরুমে আসবেন, দেখে শুনে বুঝে আপনারা প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। ওয়ালাইকুম আসসালাম রফিকুল ইসলাম ভাই, কেমন আছেন প্রিয় ভাই? যুক্ত আছেন ভাই, সবসময় আমার লাইভ দেখার চেষ্টা করে, অনেক ভালোবাসা প্রিয় ভাই, অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইলো। এরপরে এই যে দেখেন এগুলো হচ্ছে প্যাটেলসের ডিজাইন, এগুলো হিউজ পরিমাণ আছে। বাটিক চান, দেখেন বাটিক গুলাও আমাদের প্রচুর পরিমাণ বাটিক আছে, হিউজ পরিমাণ বাটিক, দেখেন বাটিকের শেষ নাই। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।